মেঠো পথ, ডান সাইডে বাড়ি, বাম সাইডে বিশাল আকারের পুকুর। এটা পুকুর বললে ভুল হবে, বিশাল পুকুর, বিশাল এরিয়া। এখানে বাচ্চারা খেলা করছে। বামেই কিন্তু বিশাল আকারের একটি পুকুর, দেখছেন? যে কোনো সময় দুর্ঘটনাও ঘটতে পারে বাচ্চারা খেলাধুলা করতে। হাঁস বেড়াচ্ছে অনেক। এখানে বাচ্চারা সেই সুন্দর খেলা করছে, অনেক সুন্দর খেলা করছে। আর এখানে কি অনুষ্ঠান হচ্ছে নাকি? মনে হয় অনুষ্ঠান হচ্ছে, সসপেন দেখা যাচ্ছে। দারুণ প্রকৃতি। আর আমি জুয়েল পিকে যাচ্ছি একটু বেড়াতে। আছি কিন্তু বেড়াতে গাড়ি নিয়ে, গাড়ি দেখানোর চেষ্টা করব ভিডিও লাস্টে। এখানে ছোট্ট একটি বাছুর, দেখছেন? সেই সুন্দর চমৎকার, সেই সুন্দর চমৎকার বাছুর। সুন্দর প্রকৃতি, ভালো লাগলো গ্রামটি, বেড়ানোর মতো গ্রাম। এটা কিন্তু আবার মসজিদ, কাজ চলতেছে মসজিদে। এদিকেও আবার একটা রোড আছে, দেখতে পাচ্ছেন? এদিকেও একটা রোড আছে। আর এদিকে সুন্দর প্রকৃতি, ফুল গ্রাম, বিশাল পুকুর, দেখছেন? বিশাল পুকুর। গ্রামের কিন্তু নাম জানি না, নামটা শুনি আমাকে। আসসালামু আলাইকুম।
কোন জায়গার কথা বলে?
এই গ্রামের নাম কি?
কৃষ্ণপুর।
কৃষ্ণপুর।
যে এটা বিলটা হলো পাকুড়িয়ার বিল।
এ পাকুড়িয়ার বিল না?
জি, জি।
কৃষ্ণপুর, এটা কোন থানার ভিতর?
এটা সাদুল্লাপুর থানা।
সাদুল্লাপুর, আর জেলা গাইবান্ধা না? দর্শক জানতে পারলেন তো এটা কোন জায়গায়? বিশাল এরিয়া, এখানে তো মনে হয় লক্ষ লক্ষ টাকার মাছ বিক্রি হয়।
হ্যাঁ, ওই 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 দিয়ে বিল এই যে এখানে আছে, ওই যে ওই।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল এরিয়া।
বিরাট এরিয়া,
এটা কি সরকারি নাকি?
এটা হলো মালিকানা, ওই যে আরো সামনে মালিকানা।
ও, এগুলি মালিকানা
সব। এটা ওই যে ওই পাশে আছে, ওটা হলো খাস, সরকারি খাস ওই পাশে।
হ্যাঁ, ওই পাশে সরকার।
আইসো।
হ্যাঁ দর্শক, ভালো থাকবেন, আবার দেখা হবে। আমি গাড়ি নিয়ে এসেছি, আমি ড্রাইভিং করি, এটা তো আপনারা জানেন। আর ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছি মুরব্বী, আমি ওই যে অনুষ্ঠান হবি, মানে বিয়ের দিন তারিখ ঠিক করতে যাচ্ছি।
ও আচ্ছা, মানে আপনার বাড়িটা বগুড়া?
আমার বাড়ি বগুড়া সদর, বগুড়া শহরে, মহিলা কলেজ ফুলবাড়ি।
মানে এই যে আপনার কি করে অনুষ্ঠান, এটা মানে মেয়ের কে হন আপনি?
মেয়ের আমি কেউ লাই, আমার গাড়ি ভাড়া নিয়েছে, ওনারা আছে দিন তারিখ ঠিক করার জন্য।
ও ভাড়া, ও আচ্ছা।
আর দর্শক চলেন সামনের দিকে আগাই। ভালো থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
দর্শক, তাহলে আপনাদের সাথে আবার দেখা হবে। চলেন একটু আমার গাড়িটা দেখাই। দর্শক, ভিডিওর এখন শেষ পর্যায়ে চলে এসেছি। ওই তো দেখতে পাচ্ছেন মাছও মারতেছে। একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন মাছ মারতেছে। তাহলে ভালো থাকবেন, আপনাদের সঙ্গে আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। আর আমি জুয়েল পিকে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মনে দেখা হবে। এই তো আমার গাড়িটি দেখতে পাচ্ছেন, এটাই বর্তমানে আমি কিন্তু চালাচ্ছি, আর এটা দিয়েই বেশিরভাগ ভিডিও কারেকশন হচ্ছে। ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে কোনো একদিন, কোনো একটি সময়, কোনো একটি জায়গায়। গাইবান্ধা থেকে, সাদুল্লাপুর থেকে। ভালো থাকবেন।